উপস্থিত থাকবেন, মানে অতি সন্নিকটে আমাদের এই নাজো ফুপু উপস্থিত আছেন, মহিউদ্দিন বিকাশ উপস্থিত আছেন, এই কুমকুমারীর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা ভোট শেষ হবে, আমাদেরকে সকালে ভোট দিতে পারলেই কি আমরা শেষ? না।
শুভেচ্ছার স্বাগত।
বাবু ভাইয়ের আগমন,
বাবু ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
বাবু ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, কুমকুমারীর পক্ষ থেকে।
কুমকুমারীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
সাভার আশুলিয়ায় কোনো নেতা আছে রে? সাভার আশুলিয়ায় কোনো নেতা আছে? এই সেই নেতা। সাভারে আশুলিয়া ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। বাবু ভাইয়ের সালাম নিন, বাবু ভাইয়ের সালাম নিন। জিয়া সৈনিক।
বক্তব্য রাখছেন ঢাকা 19-এ বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন। আমি লাভলি ম্যাডামকে, সাবিনা ম্যাডামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এটা আমরা মানব। আর এই নিয়ম করতে হবে। আর বড় 1 ঘন্টা ধরে ছেলে মেয়েকে দাঁড় করে রাখছে, ফুল টুল নিয়ে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, প্রধান অতিথি খবর নাই।
এটা শিক্ষা প্রতিষ্ঠানে এগুলা করলে তো হবে না। আর শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্ব মর্যাদা শিক্ষা প্রতিষ্ঠানের মতো ভাবতে হবে। বিগত দিনগুলোতে 17 বছর আমরা অনেক দেখছি, হেডমাস্টার প্রিন্সিপালের চেহারা নাই, লিখতে গেছে না। আমরা খারাপ জিনিস বর্জন করছি, এখন আমরা ভালো জিনিস করব, ভালো কাজ করব। ছিলাম বিশেষ করে আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগের কোনো ভুল মানতে রাজি না। তাদের চোখ কি অন্ধ ছিল জানি না, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে আন্দোলনের সময়, যেটা।